হ্যালো ভিউয়ার্স, কথা সিরিয়ালের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অগ্নি ঘরে এসে দেখতে পায় কথা ঘরের মধ্যে। তখন কথাকে বলে, তুই কি সবসময় সিন ক্রিয়েট ছাড়া আর কিছু করতে পারিস না? তখন কথা বলে, আমার এসব সিন ক্রিয়েট আর আপনাকে দেখতে হবে না, আমি চিরদিনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এর কথা বলতেই অগ্নি লক্ষ্য করে বিছানার উপরে কথা কাপড়ের ব্যাগ গুছাচ্ছে। এটা দেখেই অগ্নি কথাকে বলে, কোথায় যাচ্ছিস তুই? তখন কথা বলে, আমি আমাদের বাসায় চলে যাচ্ছি গোবরডাঙ্গায়, যেখানে আমার আত্মসম্মান নিয়ে টানাটানি করা হয় না। চিন্তা করবেন না, আমি আপনার জীবনে আর কখনোই ফিরে আসবো না। এরপর অগ্নি কথাকে বলে, যেখানেই যাচ্ছিস যা, কিন্তু যে তোকে এই বাড়িতে নিয়ে এসেছে তাকে বলে তারপর যাবি, কারণ তুই চলে গেলে তো সমস্ত দোষ সে না বুঝেই আমার ঘাড়েই দিবে, তাই নয় কি? তখন কথা বলে, সেখানেই তো সমস্যাটা, আমি সেটা চিন্তায় তো এগোতেও পারছি না। তবে চিন্তা নেই, আমি গেলে আপনার যাতে কোনো সমস্যা না হয় আমি সেই ব্যবস্থা করেই তারপরেই যাব। এই বলেই কথা তার ব্যাগ নিয়ে দাদুর ঘরের উদ্দেশ্যে চলে যায়। সিঁড়ি বেয়ে নামতে গেলে সবাই কথাকে দেখে অবাক হয়ে যায়। এরপর কথা দাদুর ঘরে চলে গেলে অগ্নি নিচে নামে। অগ্নিকে সবাই জিজ্ঞেস করে, কি রে কথা কোথায় যাচ্ছে, তোদের মধ্যে কি কিছু হয়েছে? তখন অগ্নি সবাইকে বলে, ও গোবরডাঙ্গায় চলে যাচ্ছে, ও আর এখানে থাকবে না। আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে কথা একদিন এই বাড়ি ছেড়ে চলেই যাবে, তাও নিজে থেকে। তোমরা তো আমার কথা বিশ্বাসই করনি, তাহলে এখন দেখো, এখন সে যাচ্ছে দাদুর রুমে দাদুকে বলতে। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর অগ্নিকে বলে, তোদের মাঝে কি কিছু হয়েছে? হঠাৎ করে কথা এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার মেয়ে তো কথা নয়, তাহলে কি তুই কিছু করেছিস? তখন অগ্নি বলে, আচ্ছা তোমরা সবাই সবসময় আমাকে দোষ দাও কেন বলো তো? আমি কেন কিছু করতে যাব? হয়তো সবসময় একটা না একটা সিন ক্রিয়েট করেই বসে, এটাও ওর আর একটা সিন ক্রিয়েট। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।